নয় দিন যাবৎ চলছে যে একটি হত্যাকাণ্ড হয়েছে আমার ভাই শহীদ মাওলানা রহিসউদ্দিন আহমেদকে তারা নির্মমভাবে হত্যা করেছে। সে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলছে। কিন্তু দুঃখজনক বিষয়, অন্যান্য অপরাধ করলে কিন্তু আমার আসামিদেরকে গ্রেফতার করা হয়। এই যে নির্মম নির্মম নিষ্ঠুরতা নিষ্ঠুরভাবে আমার ভাইকে হত্যা করা হলো, আজ পর্যন্ত একজন আসামিকে গ্রেফতার করা হয় নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন কোটা বিরোধী আন্দোলন করে, কোটা বিরোধী যখন আন্দোলন হয় তখন কিছু লোক, অল্প লোক ছিল, কিন্তু আস্তে আস্তে যখন সরকার কিন্তু তখন বুঝতে পারেনি যে এই তো এত বড় একটি আন্দোলন হয়ে এখান থেকে বাংলাদেশ থেকে সরকারকে বিদায় নিতে হবে। আমরা আপনাদেরকে আহ্বান করছি, যদি কোটা বিরোধী আন্দোলন এক পর্যায়ে সরকার পতন হতে পারে, কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত কে যদি আপনারা দুর্বল মনে করেন, আপনারা আগামীতে দেখতে পারেন সরকার কিভাবে পতন হয়। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে একজন নিরাপত্তা না হয়, এই বাংলাদেশের নিরাপত্তা কি থাকবে? আপনারা বলেন বাংলাদেশের কোন নিরাপত্তা থাকবে? তাই আপনারা আর দেরি না করে আপনারা মাওলানা রইসউদ্দিন আল কাদরি সাহেবের হত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে ফাঁসিতে ঝুলে বিচার কার্যক্রম শেষ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আবার রাজপথে দেখাবে ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন যখন নূর হোসেনকে শহীদ করা হয় তখন এরশাদ সরকারের পতন হয়, যখন আবু সাইদকে শহীদ করা হয় তখন এই শেখ হাসিনার পতন হয়। আর আমার ভাই রফিকের যদি বিচার না হয়, আমরা বলতে চাই এই প্রশাসনের পতন হবে। এর আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি জনি ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কিছু করার নাই তো ভাই।
অত্যাধিক ধন্যবাদ স্বনামধন্য ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার সাহেবের নেতৃত্বে ইসলামী ঐক্য ফ্রন্টের মাননীয় সহসভাপতি যুবসেনার বাংলাদেশ ইসলামী ফ্রন্টের, তাকে অত্যন্ত ধন্যবাদ যে এত বড় যুগ উপযোগী একটা অবরোধ কর্মসূচিতে সে নেতৃত্ব দান করছে এবং ইসলামী ঐক্য ফ্রন্টের সবাইকে আন্তরিক অভিনন্দন। ইসলামী ঐক্য ফ্রন্ট ভানের জলে ভেসে আসে নাই, সুতরাং বাংলাদেশ ইসলামী ঐক্য ফ্রন্ট
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ভানের জলে ভেসে আসে নাই। আমাদের যে মাওলানা রইস হত্যা করলো, এর বিচার যদি আমরা না পাই, আমরা সারা বাংলাদেশে অবরোধ চলমান রাখবো। শুধু আজকেই অবরোধ না, দিনব্যাপী অবরোধ, মাসব্যাপী অবরোধ, সপ্তাহব্যাপী চলতেই থাকবে। আমরা রাজপথে থাকবো, রাজপথ ছেড়ে যাব না। এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটি সেনাপতির মতো রোডে ঘাটে রাস্তায় সব জায়গায় অবস্থান নেব।
ইনশাল্লাহ এর বিচার করেই আমরা ঘরে ফিরবো। আমরা যারা ঐক্যবদ্ধ আছি আরো ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সংগ্রামকে ধাবমান রাখবো, চলমান রাখবো। আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করবেন এবং চলমান আন্দোলনে আমাদেরকে উৎসাহ যোগাবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সভাপতি, আজকে যার নেতৃত্বে সারা বাংলাদেশে অবরোধ কর্মসূচি চলছে, সেই সংগঠন, সেই আদর্শিক সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা আনোয়ার হোসেন আনোয়ার ভাই।
প্রিয় সাংবাদিক ভাইরা এবং জনগণ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে সারা বাংলাদেশে অবরোধ কর্মসূচি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পক্ষ থেকে যারা আমাদেরকে সহায়তা করছেন এবং প্রশাসন যারা সহায়তা করে সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমার ভাই জহির বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সভাপতি ছিলেন, কেন্দ্রীয় পরিষদের সদস্য ছিলেন। আজকে আমার ভাই রইসকে হত্যার সাত আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত একটি আসামিও গ্রেপ্তার হলো না কেন? তার সঠিক বিচার চাচ্ছি এবং কি কেন এখন পর্যন্ত মামলা নেওয়া হলো না? আমার ভাই রইসের হত্যার বিচারের দাবিতে আজকে আমরা অবরোধ দিয়েছি। সরকার বাহাদুরকে আমরা বলবো, আগামী দিনে তার চেয়ে কঠোর কর্মসূচি দিতে বাধ্য করবেন না। দ্বিতীয় আরেকটি পাঁচই আগস্ট করতে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের রইস ভাই হত্যাকারীদের গ্রেপ্তার না দেখি এবং কি আগামী আমাদের মামলাগুলি না নেওয়া হয়, আমরা তার চেয়ে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। এবং কি যারা সহায়তা করছেন আমাদেরকে সকলকে ধন্যবাদ জানাবো। আজকের কর্মসূচি যারা এগোচ্ছে তার মধ্যে জানতে পারলাম আমার রইস ভাইয়ের হত্যাকারীদের বিচার না করে, আমার রইস ভাইয়ের আসামিদের গ্রেপ্তার না করে আমার নিরীহ তিনটি ভাইকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হচ্ছে। কেন আজকে এটারও বিচার চাচ্ছি আমরা এবং কি তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। এবং কি না হলে আগামী দিনের কর্মসূচি রাজপথে আমরা থাকবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে যারা সহায়তা করছেন সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।